তুমি কি আসলেই মুসলিম? তুমি আসলেই মুসলমান? তুমি যদি মুসলমান হয়ে থাকো, তাহলে একটাবার চিন্তা করো তো, থার্টিফার্স্ট তোমার কালচারের সঙ্গে যায়? তুমি তো মুসলিম। তুমি তোমার বিবেককে একবার প্রশ্ন করো তো, তুমি তোমার পূর্বপুরুষ এবং তোমার অতীত সম্পর্কে তুমি কিছু জানো? তুমি তো নির্ভর, তুমি এতটাই নির্ভর যা তুমি তোমার অস্তিত্বের সাথে কম্পেয়ার করছো এই থার্টিফার্স্টকে। তোমার চলাফেরা, তোমার চলন বলন, তোমার পোশাক আশাকে ফুটে ওঠে পশ্চিমাদের দেখানো সেই কালচার। তুমি কি আসলেই মুসলিম? আসলে তুমি কি মুসলিম? মনে হয় না। তুমি যদি মুসলিম হতে, তোমার পূর্বপুরুষের দেখানো পথকে কিভাবে ভুলে যাও? তুমি কিভাবে ভুলে যেতে পারো তুমি যে একজন মুসলিম, তোমার কালচারকে বিসর্জন দিয়ে তুমি পশ্চিমাদের দেখানো একটা কালচারকে ফলো করছো? এটা কি তোমার নীতি নৈতিকতার সঙ্গে যায়? তুমি তো মুসলিম না? আসলেই তুমি মুসলিম?